নিরাপদ সড়ক চাই, এই ধরনের বক্তৃতা শুধু এই বক্তৃতার মঞ্চে দিলেই হবে না, এটা প্রমাণ করতে হবে। আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, তাছাড়া আপনি এখানে কোনোদিনও সম্ভব না। আমি নিজে দুইবার ট্রাফিককে জরিমানা দিয়েছি, আমি নিজে, এবং স্টিল এই চাকরি আসার পরে আমি নিজে দিয়েছি। আমার কিন্তু লাইসেন্স আছে, আমার সবই ছিল, কিন্তু আমার লাইসেন্সটা আমার কাছে ছিল না। আমি কিন্তু ট্রাফিককে আমার পরিচয় দেইনি। স্টিল তখন আমি ম্যাজিস্ট্রেট সিটি কর্পোরেশন, আমি আমার পরিচয় দিইনি, আমি লজ্জাতে। কারণ আমি যদি তাকে আমার পরিচয় দিয়ে বলি যে আমার কাছে লাইসেন্স নাই, আমি যদি আমার পরিচয় দিতাম, উনি কি আমাকে অবশ্যই একটু ফেভার করতো না? অবশ্যই ফেভার করতো। I hope যে আমাকে ফেভার করতো, বাট আমি আমার পরিচয় দেইনি। কেন দেইনি? আমি লজ্জায় দেইনি, কারণ আমি দিলে আমার সার্ভিস ছোট হবে, মানুষ ম্যাজিস্ট্রেট সম্পর্কে একটা খারাপ ধারণা পোষণ করবে যে আপনারা তো নিজেরা 2 দিন পরে মোবাইল কোর্টে যে মানুষকে ধরেন, তখন আপনারা কি করেন? এই প্রশ্ন, এই কথা যদি উনি আমাকে বলে, তখন কি আমার মুখ থাকবে? আমি কিন্তু আমার পরিচয় দেইনি, উনি আমাকে জরিমানা করেছে, আমি জরিমানা যেটা হয় আমি পরবর্তীতে জরিমানাটা আমি করে ফেলেছি। সো ভাই, নিয়ম তো মানতে হবে। নিয়ম যদি আমরা মুখের কথায় শুধু বলি যে হ্যাঁ আমরা নিয়ম মানব, আপনি দেখেন আমার সাথে যারা প্রতিনিধি আছেন থাকবেন, দেখবেন যে আমরা 2 দিন পরে এখানে মোবাইল কোর্ট করব, দেখবেন কত পরিমাণ তদবির আপনার কাছে আসে, কি পরিমাণ তদবির আসবে। তো এগুলো যদি আমরা ওভারকাম করতে পারি, তবেই এই দেশে সচেতন হবে। আমরা একটা সচেতন নাগরিক যদি আমরা হতে পারি, তাহলে আমাদের এই সড়ক নিরাপদ হবে। যিনি যে বাচ্চারা মোটরসাইকেল পাচ্ছে, তাকে মোটরসাইকেল কে দিচ্ছে? তার বাবা দিচ্ছে। তার লাইসেন্স আছে কিনা, সে মোটরসাইকেল চালাইতে পারে কিনা, সেটা তাকে তো কেউ দেখছে না।
Dagonbhuiyan Protidin, সত্যের পথে সব সময়।